खिचवा सूट पहन कर चाली के करवावेगी, खिचवा सूट पहन कर चाली के करवावेगी। ओ गोरिए गोली चल जावेगी।
চলে এলাম সেকেন্ড ভিডিও নিয়ে। আমি জানি আমি যা বলবো তার অনেকটাই আপনাদের জানা বা আর কি সমস্তটাই আপনাদের দৃষ্টিগোচরে এবং মস্তিষ্কে আছে। আমি দুটো ভিডিও দেখলাম ইপসিতার, এবং আমাদের যারা ভালোবাসে, এই যে আমরা ওরা, এরকম দুটো ভাগ আছে আমাদের ওয়াইটিতে, ওরা আমরা, আমরা ওরা। তাই আমরা এই আমাদের দিকে যে কজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার রয়েছে, বোঝাতে পারছি, তার মধ্যে ইপসিতাও তো একসাথেই। তা এই কিছু কমন ভিউয়ার্সও আছে, আর যার যার নিজস্ব ভিউয়ার্স আছে এরকমও আছে, আবার কমন ভিউয়ার্সটাও আছে। তারা কষ্ট পাচ্ছে, পরিষ্কার করে বলছি। তারা চাইছে না এরকম একটা এরকম কন্ট্রাডিকশান, সেটা আবার ওপেন প্ল্যাটফর্মে, সত্যি করেই, তাই না? না দেখো, এইগুলো নিয়ে যারা হাসাহাসি করছে, বলবো তাদের প্রচুর আমরা কেলোর কীর্তি কিন্তু জানি, সেইগুলো এখন আর বলছি না। মানে কি, সেদের কীর্তিতে এত ফোনালাপ, এত আলাপচারিতা করেছে যে সেইগুলো নিজেদের কানে শুনে শুনে এখন অনেক সময় ঠোঁটে আঙুল দিচ্ছে। কিন্তু লজ্জা যাদের নেই তাদের কোনো কিছুতেই লজ্জা হয় না। তারপর দালাল, সেও অনেক কুকীর্তি করেছে মন্দিরার সম্পর্কে। তারপর মন্দিরার মুখ ফিরিয়ে নিয়েছে, তখন মন্দিরার জিনিসগুলো দিয়ে মন্দিরাকেও ব্ল্যাকমেল। তারপরেও মন্দিরা ওই 2-2.5 ঘন্টা লাইভে বসে অনেক কিছু হয়েছে ভাই। এইগুলো হবেই, এইগুলো দেখছি, হা করছি, আবার নর্মালি আমরা ভিডিও করছি। তারপরে তো আমরা দেখেছি এখন একটা ওই যে একটা সন্ধি স্থাপন, একটা সখ্যতা, যে না বিরুদ্ধ রাষ্ট্রগুলোর কাছে গিয়ে একটা সফেদ সাদা পতাকা উত্তোলন করে যে না আমি বন্ধু হব শত্রু না, এইরকম কিন্তু অভিযানে বেরিয়েছে আমাদের দালাল, বুঝলি? হ্যাঁ দালাল, তোকে প্রশংসা করছি, বলেছি না প্রশংসা যদি করতে হয় আমি দালালের পক্ষে হয়ে প্রশংসা কিন্তু করবো, এটা কিন্তু প্রশংসা, খবরদার কোনো রকম বাজেভাবে নিবি না। প্রথম গেল ওই যে মন্দিরা লাল লাল খাসির ঝোল, অনেক বললো ওই দাদাভাইকে, সোনা দাদাভাইকে, ওরাই একটু নির্লিপ্ত থাকলে। এই জায়গায় আমি একটু কষ্ট পেয়েছি যে খুব বলেছিস, খুব বলেছিস, খুব বলেছিস, না মন্দিরা নিয়ে গেল, না দাদাভাই নেমন্তন্ন করলো। মন্দিরা তখনই যেত যে দাদাভাই, বুঝলি তো ব্যাপারটা, মানে নকশার উপর ডিজাইন এখানে হয়, বুঝলি? তাহলে এবার ফারিয়াদের বাড়ি গেল, এবার আর রিমদের বাড়িও যেতে পারে হঠাৎ করে, অবাক হওয়ার কোনো কিছু নেই। রিমদের বাড়িতে যদি ও যায় বা রিম ওদের বাড়িতে যায়, মানে সুপ্রিম, তাহলে কেউ কাউকে তাড়াতে পারবে না। এই আমরা এখানে কিন্তু ওই মুখেই মারিতং জগৎ, মুখে মুখে মুখের ডাল। সে যদি বলে, কালকে কেউ যদি ফোন করে বলে আমি কিন্তু যাবো দীপ্তিদি আপনার বাড়ি, আমি কি বলবো? আমি অন ক্যামেরা যে ঝগড়া করি কন্টেন্টের জন্য, সেরকম ফোনেও ঝগড়া করবো? করতে পারবো? ফারিয়া পেরেছে, ফারিয়াকে ধুয়ে কাপড় পরিয়ে দিয়েছে, তারপরেও দেখুন কি সুন্দর গদগদ হয়ে দীঘা ঘুরে এলো, এখন বাড়িতে রয়েছে। তবে সত্যি যাই হোক, ওটা অন্য বিষয়। তাহলে মিত্রতা স্থাপন করতে বেরিয়েছে। তারপরে ওই যে শুধু ওই বান্ধবী ললিতা এখনো ডাকে সাড়া দেয়নি না, চেষ্টা কিন্তু ত্রুটি রাখছে না দালাল, চেষ্টা ত্রুটি দালাল রাখছে না দালাল। এগুলো কিন্তু একদম তোকে কিন্তু লেগপুল করছি না, আমি কিন্তু তোর প্রশংসা করছি। এইটা কজনে পারে, এটা কজনে পারে? এই যেই কারণে ফারিয়ার সাথে তোর ভাব, দালাল তোকে বলছি, আসবো, এদের সব তাকিয়ে আছে, আসবো আসবো আসবো, ইপসিতা সীমার বিষয়ে আসবো। একটু দালালকে বলি, দালাল যেই মানে বিনা ব্যয়ে এই যে যোগাসনগুলো দেখাচ্ছে, এতে শরীর খারাপ হবে, একই রাতে ঘুমাচ্ছিস না, পোষ্যকে নিয়ে গেছিস, তারপরে এরকম যদি না ঘুম হয়, তার কেসটা কি বলতো? হ্যাঁ, হাসনাবাদ কি ব্যাপার? হাসনাবাদই তো গেছিল, ওই সোনা হোটেল না বসিরহাট কি জানে, কি দেখা টাকা করে এসছিস? ও তো খুব কায়দা মারলো, ব্যাংকে যাচ্ছি ব্যাংকে যাচ্ছি, আর এদিক দিয়ে তোরা বুঝিনি বাপু তোদের এ। তবে তুই দেখাবি, তুই বলেছিস যখনই আসবে সে মন্দিরা হোক আর কেতা হোক, আমি কিন্তু ক্যামেরা বন্দি করবো। তারা বলেছিল না, তুই বলেছিলি, তাহলে তুই ক্যামেরা কনসাস, মানে ক্যামেরা ফ্রেন্ডলি, ক্যামেরা সবাইকে নিয়ে তুলতে ভালোবাসিস। তাহলে মোটামুটি তুই স্বচ্ছ অভিযান না, তুই হচ্ছিস বন্ধুত্ব অভিযানে নেমেছিস, প্রত্যেকটা বাড়িতে ঘুরছিস। এরপরে যদি তোকে আমি বেলুড়ে দেখি তাহলে আমি অবাক হব না, আপনারাও অবাক হয়ে যাবেন না। আবার যদি কাউকে তোর ওখানে দেখি গডনগরে, অবাক হবেন না, আমিও অবাক হব না। হ্যাঁ, এইরকম আর কি, এইরকম আর কি। তুই মোটামুটি সব জায়গায় ঢু মেরে নিয়েছিস, ভালো লাগছে দেখতে, ভালো লাগছে। বন্ধুত্ব স্থাপন করবি। তারপর এই তো অবস্থা ওয়াইটির, একটাও কন্টেন্ট নেই। তারপরে যদি কারো বাড়িতে গিয়ে থোবড়া দেখিয়ে কন্টেন্ট মানে জমে ভিউজ, অসুবিধা কোথায়? আমার পয়সায় আমার শারীরিক ক্ষয় করে ওই যানবাহনে যাব, মানুষ দেখবে, আবার বলবে না না ঠিক করছিস, একদম ঠিক জায়গায় আছিস, ঠিক পথে আছিস। শুধু বান্ধবী ললিতাকে তুই ম্যানেজ করতে পারছিস না, না হয়ে যাবে, হয়ে যাবে। আর রিয়াঙ্কা আর ওই ওর নাম কি, বিষ্ণু বোধহয়, দেখ চেষ্টা চালা না, গীতাদির টোপ দিয়ে গীতাদিও ডেকে নেবে সবার সাথে মোটামুটি। এখন তো গীতাদি, টুনি দিদা, টুনি দিদাও বলিস না, টুনি দিদি, আর টুনি দিদিও নাম টাম ধরছে মোটামুটি। একবার সেই যে ছিল না অধীনতামূলক মিত্রতা নাকি বশতামূলক দুটো সন্ধি ছিল না ইতিহাসে, এইসব না, বশতা আর অধীনতা কেন থাকবে, একটা সদ্ভাবমূলক সন্ধি স্থাপন করছে যে না এখন আমি যতই কন্ট্রোভার্সি করি, আচ্ছা কোনোদিন যদি সীমা ফোন করে সুপ্রিমের রিমের দিদিকে ডাকে, তাহলে কি রিমের দিদি যাবে? অসম্ভব কিছু না, অসম্ভব কিছু না। আর সেই জন্যই আজকে আমার বসা। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। দেখো, একটা সময় যখন সীমার হাজব্যান্ড খুব অসুস্থ হয়েছিল, ভীষণ অসুস্থ হয়েছিল, মানে মারাত্মক ধরনের অসুস্থ। আর এই অসুস্থতাকে অনেকে একদম মারা গেছে বলে রটিয়ে টটিয়ে দিয়েছিল। আমাদের ওয়াইটিতে সব সম্ভব, বলি না, রান্না মাছ পাতে হাঁটিও দিচ্ছে, আবার পুরনো বন্ধুত্ব ভেঙে ঘুরে যাচ্ছে, আবার শত্রু থেকে মিত্র হচ্ছে, সমস্ত কিছু আমাদের ওয়াইটিতে হচ্ছে। মানে আজব কিছুই মনে করলে আজব হবে না, সবই সম্ভব, সবই। এইবার বলছি, এই যে বললাম যে সীমা যদি কোনো সময় ফোন করে বলে তুই তো অনেক বলেছিস, আমিও বলেছি, এমন না একজন বলে গেছে একজন শুনে গেছে, আমি বাবা এই জায়গায় কিন্তু টাপাক করে পড়বো, টাপাক করে বলবো না সীমাও বলেছে, ওদিক দিয়ে দালালও বলেছে, দুজন দুজনকে কেটে ছিঁড়ে নুন মাখিয়ে কচকচ কচকচ করে খেয়ে আবার পেট দিয়ে বার করে আবার কেটে নুন দিয়ে কচকচ কচকচ করে খেয়ে আবার পেট দিয়ে, মানে এরম চলেছে। তা এইগুলো যদি এত কিছু দেখছি যদি হয়, সেটাই বলছি অসম্ভব কিছু না। এই যে ইপসিকে বলবো, আজকে বলি না, নিজের বাড়ির লোকেরা যখন বাড়ির সদস্য বা সদস্য সম্পর্কে সার্টিফিকেট দেবে, সেটা গুড বলো আর ব্যাড বলো, সেটা কিন্তু মানুষে বিশ্বাস করবে, বলবে হ্যাঁ ওই তোর বাড়ির লোকই বলেছে, ভুল বলবে? সেম এত দিন পর্যন্ত এই যে বিরুদ্ধ পক্ষরা বারংবার বলে এসছে যে সীমার দ্বারা আরস পরিচালিত হয়। দেখো আমি যেটুকানি দেখেছি, ভেতরে প্রবেশও করিনি বা খুব বেশি জানার প্রয়োজন মনে করিনি, যেইটুকানি আমি দেখেছি বুঝেছি, তাতে আমার মনে হয়েছে আরস বোধহয় কারো দ্বারা পরিচালিত হওয়ার ছেলে নয় ভাই। যে আমি বলবো ওকে বারংবার বলেছি, আজকেও বলবো, আগামী দিনও বলতে হলে বলবো, মুখটায় লাগাম দিতে হবে। আর এই লাগাম অবশ্যই করে তুমি বাচ্চা ছেলের রক্ত গরম, লাগামটা তোমার শিক্ষা দীক্ষা ব্রিঙ্গিং সমস্ত কিছু তুলে ধরবে। তোমায় ভালোবাসি বলে বলছি। তাই আমি বলবো যে মনে হয় না পরিচালিত হচ্ছে, মনে হয় না পরিচালিত হচ্ছে। যেটা বিরুদ্ধ পক্ষরা বলছে সেটা খুব সহজেই ইপসি বলেছে যে একটা চাল খাটানো হচ্ছে, একটা সুন্দর পরিকল্পনা করা হচ্ছে। আমি যেটুকুনি, তুমি আমার থেকে সীমাকে বেশি চেনো, ইপসিতাকে বলছি, সেই ওই যে ওর নাম কি, ওর নাম কি, মধু বসাক, মৌমিতা বসাক, মৌমিতা বসাকের সময় থেকে চেনো, তার মানে বুঝতে পারছো কত দিন আগে থেকে। তখন আমি শুধু অবজার্ভ করতাম, করে দেখতাম, চ্যানেল ছিল, কিন্তু আমি কোনোদিন এইরকম কন্ট্রোভার্সি ক্রিয়েটার রূপে আবির্ভূত হইনি। তা তুমি যতটা সীমাকে চেনো, আমি দেখি ভিডিও মারফত দুই একবার কথা হয়েছে, অস্বীকার করার জায়গা নেই, তুমিও জানো। সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হচ্ছে যে এমন একটা সময় আসবে তুমি লজ্জিত বোধ করবে, আর সেটাই হোক আমি চাই। কেন কি বলতো, বন্ধুত্ব ভাঙা খুব সহজ, বন্ধুত্ব গড়া ভীষণ কঠিন। অনেক সময় চলে যায় তাকে বিশ্বাস করতে, তাকে বুঝতে, তাকে চিনতে, তাই না? হ্যাঁ, আমার মন বলছে, আমি জানি না, আমি চাই তোমরা আবার নিজেদের ভুল বোঝাটাকে কাটিয়ে ওঠো। যেখানে গতকালকের একটা লাইভ দেখেছি সীমার, তুমি যেটা চিন্তা করছো, আমি বলছি ইপসি, কোনো দিন মিলিয়ে নিও আমার এই কথাটা, একদম অনেস্টলি স্পিকিং। সীমা কোনোরকম ষড়যন্ত্রের মধ্যে তোমাকে আনছে না, বা কোনোরকম ষড়যন্ত্র করে তোমাকে বোধহয় কিছু খেলও দেখানোর চেষ্টা করছে না, এইটা বাই হার্ট বলছি, তুমি লিখে নিও। আমি সীমার হয়ে বলতে আসছি না, আমি বলছি এই যে আগুনে ঘি ঢালার জন্য কিন্তু আমি না, এই আগুনটার জন্য যত তাড়াতাড়ি নিভে যায় সেই দিকে আমি লক্ষ্যপাত করছি, দৃষ্টিপাত করছি, বিশ্বাস করো। কারণ তুমি যেইভাবে সীমার সাথে ছিলে, মানে কাছাকাছি হলে ধরো সাগর দত্ত আরজিকর হলে অনেকটা দূর হয়ে যেত আমার, যেতে হতো, হয়তো আমি তোমার মতনই পাশে থাকতাম রাত হলো। কারণ শুধু সীমা না, আমাদের এখানে যে কেউ প্রবলেমে হলে মোটামুটি আমরা রেড ভলেন্টিয়ারের কাজও করেছি, রেড ভলেন্টিয়ারের কাজও করছি। আর বুঝতে পারছো কি মারাত্মক সিচুয়েশনের মধ্যে দিয়ে আমরা, এমনও হয়েছে বেলঘরিয়ার থেকে অক্সিজেন, ব্লাড সব চলে গেছে বেহালায়, অনেক করেছি, করে বলছি না, মানে জাগতেও পারবো, যেটা তুমি করেছো, যেটা বারংবার কিন্তু সীমা বলছে। আমি বলবো মাথা ঠান্ডা করো, চোখ বন্ধ করে নিজেকে একটা নিজের আয়ত্তে আনো, নিজের মধ্যে আনো, খারাপ হবে না, ভালো হবে। আমি বলছি এটা করো, এটা করো। আজকে তুমি যা যা এলিগেশন, যা যা বলেছো, যা যা কমেন্টসের উত্তর দিয়েছো না, আমি অবাকই হয়েছি, কিন্তু তুমি এরপরে অবাক হবে। আমি বলছি আমার কথা মিলিয়ে নিও, আমি বলছি তুমি আমার কথা মিলিয়ে নিও। কোনো পরিকল্পনা সীমার নেই কোনো রকম। অ্যাকচুয়ালি এরকম সিচুয়েশনে তুমি সেইগুলোকে আঁকড়ে ধরছো যেগুলো বিরোধী পক্ষ বলেছে যে আরস সীমা দ্বারা পরিচালিত হয়, কখনো না। হ্যাঁ, বারণ করলে ও শুনবে। আজকে আমি বারণ করেছি, আশা রাখি ও আর এই বিষয় নিয়ে আর কোনো বক্তব্য রাখবে না, বিশেষ করে অসম্মানিত কোনো রকম কথাবার্তা বলবে না। আমি সেই সময় বলেছিলাম, ম্যাডামকে যখন বলেছিল যে এইটাকে আমি সমর্থন করতে পারি না, এই যে নোংরা কথা বলেছিল এইটাকে আমি সমর্থন করতে পারি না। তাই এইগুলোর হওয়ার পিছনেও অনেক ছোট্ট ছোট্ট কারণ একটা বোম আকারে বাস্ট হয়েছে, সেগুলো মনে করতে চাইছি না। আমি তোমাকে বলছি তুমি মিলিয়ে নিও, তুমি মিলিয়ে নিও, যা যা তুমি চিন্তা করছো সেগুলো একদম ভিত্তিহীন, ভিত্তিহীন। আমি তোমাকে সীমার হয়ে দালালি বা ফোপো দালালি যাই বলো করতে আসিনি, আমি তোমার মাথা ঠান্ডা করতে বলছি। মাথা ঠান্ডা করো। এতদিন এত সুন্দর যুক্তি দিয়ে বলেছো, সেইগুলো ধরাশায়ী হয়ে যাচ্ছে যে তুমি সত্যি এইগুলো বলেছো রিয়েলি। মানুষ 35, 36, 42, হ্যাঁ 45 মিনিটেরও ভিডিও দিয়েছো, মানুষের ধৈর্যর পরীক্ষা তুমি নাওনি, কিন্তু এইটা জানো যে আমার যুক্তি দিয়ে এই ভিডিও মানুষ দেখতে বাধ্য। দেখেছো মানুষ, আমরা 2 GB net খরচা করে দেখি, এখনও অনেকের বাড়িতেই ওয়াইফাই চলে সেট আপ টেট আপগুলো আছে। তারপরেও এত বড় কন্ট্রোভার্সি জোনে এত বড় ভিডিও সবাই দেখে না, স্পিড বাড়িয়ে দেখে, স্কিপ করে দেখে, কিন্তু তোমার যুক্তিপূর্ণ কথা খুব ভালো লাগে, তাহলে মানুষে দেখতে আসে। তা সেখানে দাঁড়িয়ে আমি বলবো যে আজকে একদম বাচ্চা মতন হয়ে গেল ব্যাপারটা, যে সীমা শিখিয়েছে। না, আমি বলছি সীমা তো শেখায়ও নি। তুমি বলবে তুমি এত কী করে জানলে? আমার সিক্স সেন্স বলছে, আর এই সিক্স সেন্স মিথ্যে বলছে না, সঠিকটাই বলছে। আমি রিকোয়েস্ট করবো ইপসি, আমি রিকোয়েস্ট করব, আমি রিকোয়েস্ট করব। এমন নয় তোমার সাথেও আমার কন্ট্রাডিকশন লাগেনি, রিসেন্ট ওর লেগেছে। আমি কিন্তু জিয়ে রাখিনি। আমার শাশুমা বলে রাগকে বাসি করবে না, রাগকে যদি তুমি বাসি করো তাহলে সেটা ভয়ঙ্কর আকার ধারণ করে, যখনকারটা তখন মিটিয়ে নেবে। আর সত্যি করে আমার বডি ল্যাঙ্গুয়েজ, আমার কারো প্রতি রাগ হয়েছে বাড়ির বাইরে, আমার বডি ল্যাঙ্গুয়েজ বলে দেবে মুড অফ কেন, ওটাকে পুষে রাখবো না, বকে দিই যখনকার তখন বকে দিই, বুঝলে? আর একটা কথা বলতো আমার শাশুড়ি, তোমার মনে রাগ আছে সেটা প্রকাশ করবে পেট ভরে খাইয়ে, খাওয়ার আগে করলে তোমার রাগ মিটলো, কিন্তু সে আর খাবে না, সে তোমার উপর তেজ দেখিয়ে ওই একটা বড় অস্ত্র, আমি খাবো না। হ্যাঁ ঠিক, খাইয়ে টাইয়ে আমার শ্বশুরকে চললো কুটুর কুটুর করে, আর আমার শ্বশুর ওই ভোলেনাথের মতন চুপ করে শুনলো, ও কোনো কিছু না। সেটাই হচ্ছে, রাগকে বাসি করো না, এটা আমার রিকোয়েস্ট। রাগকে বাসি করলে সেটা মারাত্মক আকার ধারণ করে। আমরা সবসময় চেয়েছি নিজেদের মধ্যে এরকম না হয়। এরা এখন অনেক কথা বলছে, এদের কথার উপর তো আমরা আসিনি, কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা এখানে চ্যানেল খুলিনি। অবশ্যই করে আমরা বাচ্চার দোহাই কেন দেবো? আমরা সত্যি করেই চেয়েছি তো বাচ্চাটা তার বাবার কাছে থাক না। বাবাই অনেক এতে আমাদের গিলটি বানিয়ে দিচ্ছে, থাক, সেও বুঝতে পারছে যে আজকে যারা ভালোবাসবে প্রকৃত তারা তাকে ছেড়ে যাবে না, তার মধ্যে ইনক্লুড মি। আমরা কখনোই ছেড়ে যাব না, কখনোই না। তবে সবাইকে সংশোধিত হতে হয়, সেটা ঠিক আছে, সময়ের উপর ছাড়লাম। আর অবশ্যই করে আমি তো কৃষুকে ভালোবাসি ডে ওয়ান থেকে, জানোই তো যে এদের ভালোবাসি, তার বাবার দু চারটে ভুল ভ্রান্তির জন্যে ছেড়ে ফেলে দেবো না, তাই না? আর তুমিও জানো, আরও 10 জন জানে যে রীতিমতন তার বাবাকে একদম সরাসরি ডাইরেক্টলি যোগাযোগ আছে এটা বলছে, কালকে ভিডিওতেও বলেছে <laughs> যে সিক্রেট রুমে আমি যাব, সেখানে এত করে দেখাতে পারবো না। এবার বলবে ওর কথা বিশ্বাস করছো কেন? ওর কথা তো বিশ্বাস করছি না, কিন্তু ওর কথাও ফেলেও দিতে পারছি না, কারণ ছেলের বাবা তো কোনো প্রোটেস্ট করছে না, মজা নিচ্ছে। কালকে একজন ওর ওই যে ও দো চার এসি মুলাকাত হোগি, এতে একজন বলেছে এই যে তোমার রিলস দেখে ঝিউ আরম্ভ করে দেবে, কি হাসি রিয়াক্ট দিয়েছে গো ব্যাপারটা, এমনি মনের মতন হচ্ছে, মনের কোণে গিয়ে টুকুস করে ঘা দিয়েছে। এই পার্ট অফ জোকস, এই যে বসে গেছে টুকু, টুকু বসে গেছে, দেখা। টুকুকেই বলি, কারণ ওকেই বলতে পারি, কাছাকাছি তো আগরপাড়া, দৌড়ে গিয়ে বকে আসবো এইসব। যাই হোক, আমি ইপসিকে বলবো, মন দিয়ে, কিচ্ছু না, মন দিয়ে কালকের লাইভটা দেখো, আজকের ভিডিওটা দেখো সীমার, তাহলে তুমি বুঝতে পারবে। না না না, যেটা তুমি চিন্তা করছো একদম না। মাথা ঠান্ডা করো, তোমার মধ্যে যুক্তিপূর্ণ কথা একদম টপ টু বটম ভরা। আজকে তুমি যেই কথাগুলো বলেছো সেই কথাগুলো একটা সময় তুমি লজ্জা পাবে, কিন্তু এই কথাগুলো ফেরত নিতে পারবে না। একটা সময় এই রুমালি তোমাকে স্ট্রাইক দিয়েছিল, সেটা কি ঠিক করেছিল তাহলে বলো? কখনোই ঠিক করেনি। স্ট্রাইক দেবে কেন? কেস করা, স্ট্রাইক দেয়া, এগুলোর খিলাফ একদম মন থেকে বলছি। আর বিশ্বাস করে কোনো কথা বলে সেটাকে রিভিল করা, এগুলো সख्त নফরত করি আমি। তাহলে সে কিন্তু স্ট্রাইক দিয়েছিল তোমাকে, সেই দিনও ভালো করেনি। আর ওই সীমার এগেনস্টে যে কথা বলেছিল সেটাও ভালো করেনি। তবে আমি ভীষণভাবে সত্যি কথা বলতে ভালোবাসি, কারো বাড়িতে ওই মানে ওই থেবড়ে বসে গেঁথে পড়ে থাকাও ভালো না। তাহলে এই দিনটা দেখতে হতো না, খুব অপমানজনক কিন্তু, তাই না? আমরা কণিকাদের বাড়িতে একবারই গেছিলাম, একবার। তাও আমাদের বলেছিল যে রিনি আসছে আমেরিকা থেকে, আর রিনি বলেছিল আমি দীপ্তিদিকে দেখতে চাই, রিম্পাকেও দেখতে চাই, তো আমরা গিয়েছিলাম। দেখো আমরা কিন্তু আমার বাড়ির কাছে, শ্যামনগর বেশি দূর না, কয়েকটা স্টপেজ, অছিলায় তো যেতেই পারি, কেন যাব? হ্যাঁ, আমি আমার বক্তব্য আমার মুখ দিয়ে বলতে এসছি এখানে, অন্যের কাঁধে মাথা রেখে, অন্যের কাঁধে ভর দিয়ে, অন্যের মুখ দেখিয়ে কেন? তাই আমি বলবো সীমা, এই যে এটাও শুনতে হতো না, একদম পরিষ্কার, তাই না? আজকে খুব সহজ হচ্ছে, কিছু মানুষ দোষারোপ করছে, তাই না? শেষ করার পিছনে নাম বলে বলেই দিচ্ছে, <laughs> রিম্পা, দীপ্তি আর সীমা। রিয়েলি, সত্যি আমার ভালোবাসার মানুষরা এটা বিশ্বাস করো? একদম অনেস্টলি আমার কাছে আজকে কমেন্টস করবে, সত্যি। হ্যাঁ, আজকে তো তাহলে দালাল ক্যাথারকে খুব ভালোবেসে ভিডিও করেছে, ক্যাথার দিক থেকেই আক্রমণটা এসছে, মানে ওই রকম একটা বিশেষণে ভূষিত করেছে। তখন দালাল কিন্তু মন্দিরার ক্ষেত্রে বুঝেছিল, ক্যাথার ক্ষেত্রে বুঝেছে, তারপরে সে ভুল ধরতে আরম্ভ করেছে। আমার কিন্তু সেটা হয়নি, বা আমাদের এটা হয়নি, আমরা ভুল দেখেছি আর সেটা সবাই দেখেছে উইথ প্রুফ। অনেক ছোট্ট ছোট্ট ভিডিও আমরা দেখতে পেয়েছি। এইগুলো বলবো, আবার লোকে বলবো ওই তো শেষ করতে। সারাদিনে দেখো এইটা আমার ওই যে বলছি না, আমার মুখ দিয়ে বেরিয়ে যায়, ওর চেহারা খারাপ হয়েছে, তার দায়ভার কার? সারাদিনে কতবার ও খাওয়া দেখায়, আর খাওয়া কখন দেখায়? যদি তোমার হজম হয় তখন তোমার খেতে ইচ্ছা করবে, আর পেট যদি ভার থাকে, পেট যদি মনে হয় না খেতে ইচ্ছা করছে না, তুমি জোর করে এই তো দালালি তো খায়নি মারুর বাড়িতে, পেট নাকি ভোর ভোর করছিল। তো সেই জায়গায় এতবার খেয়ে হজম করছে যে ছেলেটা, তার শরীর সুস্থ আছে, অসুস্থ কিছু হয়নি। ওর চিন্তায় ও নিজেও জানে যে <laughs> যাকে বেশি কিছু বলবো না। ইপসিকে আমি রিকোয়েস্ট করব, খুব মন দিয়ে সীমাকে অবজার্ভ করো, তারপরে যদি তুমি প্রমাণ পাও আমাকে দিও, সত্যি করে। আমি কিন্তু এই অন্যায় সহ্য করবো না। কেউ কাউকে দিয়ে ভিডিও করাবে, কেউ কাউকে দিয়ে ভিডিও বন্ধ করাবে, কেউ কাউকে উস্কাবে, কমিউনিটি পোস্ট দাও, যদি প্রমাণ পাই অবশ্যই সীমার এগেনস্টে কিছু বলার আছেই আমার। আশা করি গালমন্দ গালাগালি ছাড়া সবাই সবাইকে আমরা বলতে পারি কন্ট্রোভার্সি জোনে। চলো এইটুখানি বললাম। আর সবচেয়ে বড় কথা, এই চুনা তোকে আমার বারবার নাম নিতে হচ্ছে, এত ভাও তোকে আমি দেবো না, কিন্তু বাচ্চাকে শিখন্ডি মানে বাচ্চাই তো মানে মধ্যমণি, বাচ্চাটাকে না নিয়ে ওর মা চলে গেছে, বাচ্চাটাকে না নিয়ে ওর মা চলে গেছে। তারপরে হ্যাঁ ওই যে বলে না, এই বয়সে প্যাকনা লেজ আর শিং গজিয়ে গেলে যা হয়, এরকম ফ্রড কেন হলো ওর সাথে 15,000? হ্যাঁ বড় বড় মানুষদেরও হয়, বিচার বুদ্ধি খুব মানে কম প্রয়োগ করে, যার কারণে তো হ্যাল হ্যাল ফ্যাল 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 করে আর কেটে গেছে। যাই হোক, আশা করি এই টাকা গেলে এটা সাইবার ইয়ে কেস করতে হয়। আমি অনেক দেখেছি এরকম টাকা উঠে গেছে। হ্যাঁ অবশ্যই করে একটা লোকাল থানায়, তারপর ব্যাংকের সাথে ইয়ে করতে হবে, কিন্তু সাইবার ক্রাইমেও বলা যায়, আমার থেকে ভালো জানে বাবা, ওর বাবা তো। যাই হোক, ইপসিকে আবার রিকোয়েস্ট করব যে নিজেদের মধ্যে অশান্তি বাড়িও না, কমাবার চেষ্টা করো। তোমার কিছু কিছু কমেন্টসের উত্তর আমাকে ব্যথিত করেছে, বিশ্বাস করো। তুমি এই ভুল বুঝতে পারবে, তখন তোমার লজ্জাই করবে। তুমি মিলিয়ে নিও দীপ্তিদির সাথে। চলো এইটুখানি বললাম, কষ্ট পেও না। দালালকে দেখে শেখো, দেখেছো বন্ধুত্বের হাত বাড়িয়ে দিচ্ছে। ফারিয়ার পর সোনা হোটেলে গেছে, আবার ক্যাতার সাথে কিছু হয়নি তো? দেখো খবরদার, লুকিয়ে লুকিয়ে করলে আমরা জানবো কি করে? এরপরে দেখো, হ্যাঁ না অস্বাভাবিক কিছু না ভাই, অস্বাভাবিক কিছু না। সবার কাছে সবার ফোন নাম্বার আসছে। কালকেই হয়তো আমাকে একটা ফোন করে বললো, আপনার বাড়ি যাবো, আপনাকে দেখলে বমি হয়, তাও যাবো? আমি কি বলবো যে তুমি বমি করে অসুস্থ হয়ে পড়ে থাকবে, আমার বাড়ি আসবে না? আমি বলবো আসো, বমি করবে, তারপরে আমি যা রান্না করবো খাবে, তারপরে আমার গুণগান গাবে। এই ইচ্ছে পার্ট অফ জোকস। ভালো থেকো, সুস্থ থেকো সবাই।